নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো ইস্তেখারার নামাজ। ইস্তেখারার নামাজ আমরা কীভাবে পড়ব আর ইস্তেখারার নামাজের নিয়ম নীতি কী। ইস্তেখারার নামাজ কোনো বিপদ মুসিবত ভালো মন্দ দেখার জন্য স্বপ্নযোগে, এই জন্য ইস্তেখারার নামাজ আদায় করতে হয়। আমরা অনেকে অনেক সমস্যায় থাকি, অনেক বিপদে মুসিবতে থাকি, বা অনেক সমস্যার সমাধান হচ্ছে না। ওই সমস্যার সমাধান হওয়ার জন্য অবশ্যই আমরা আল্লাহ আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করি। তো আমরা সাহায্য প্রার্থনা করব ইস্তেখারা নামাজের মধ্যে। তো ইস্তেখারা নামাজের নিয়ম হলো, রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে ইস্তেখারা ইস্তেখারা করা অতি উত্তম ও সৌভাগ্যের বিষয়। তিনি সাহাবাগণকে ইস্তেখারা নামাজ পড়ার নিয়ম শিক্ষা দিতেন, ইস্তেখারা করার নিয়ম শিক্ষা দিতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে স্বপ্নে কোনো বিষয়ে ভালোমন্দ জানতে হলে এই নিয়মে রাত্রে ঘুমাবার পূর্বে দুই রাকাত করে ছয় রাকাত নফল নামাজ পড়বে। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা আশ-শামস সাতবার, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ওয়াল্লাইল সাতবার, তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা অদ্দোহা সাতবার, চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইনশিরাহ সাতবার, পঞ্চম রাকাতে সূরা ফাতিহার পর সূরা তিন সাতবার ও ষষ্ঠ রাকাতে সূরা ফাতিহার পর সূরা কদর সাতবার। এই নিয়মে আমরা ছয় রাকাত নামাজ শেষ হলে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কয়েকবার দুরূদ শরীফ পাঠের পরে আমরা এই দোয়াটি পাঠ করব। আল্লাহুম্মা রব্বি মুহাম্মাদিন ওয়া রব্বি ইব্রাহিমা ওয়া রব্বি মূসা ওয়া রব্বি ইসহাকা ওয়া রব্বি ইয়াকুবা ওয়া রব্বি জিব্রাইলা ওয়া রব্বি মিকাইলা ওয়া ইসরাফিলা ওয়া আজ ওয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়া মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াজ জাবুর ওয়াল কুরআনুল আযীম ওয়াল কুরআনুল আযীম ওয়া আরিনি ফি মানামিল লাইল ফি মানামিয়াল লাইলাতা মা আনতা আলামা বিহি মিন্নি। এই দোয়াটি আমরা অবশ্যই পাঠ করব। এই দোয়াটি পাঠ করার পরে এইভাবে যখন আমরা ইস্তেখার নামাজ পড়ব, ছয় রাকাত নামাজ পড়ি আমরা ঘুমিয়ে যাব। ঘুমের পর ঘুম যাওয়ার পরে স্বপ্নযোগে ইনশাল্লাহ অবশ্যই আমাদের যে সমস্যা, ওই সমস্যার সমাধানের জন্য আমরা অবশ্যই স্বপ্নযোগে ভালো মন্দ দেখতে পাবো, ভালো মন্দ দেখতে পাবো। তখন সেই হিসাবে আমরা আমল করব। তো আমরা হাজ অবশ্যই আমরা ইস্তেখারার নামাজ এইভাবে আদায় করব। ইস্তেখারার নামাজ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরাম ইস্তেখারা নামাজ পড়েছেন। কোনো কোনো জটিল ও কঠিন কাজের সমস্যার সমাধানের জন্য অবশ্যই ইস্তেখারার নামাজ আদায় করতে হয়। অবশ্যই আমরা ইস্তেখারার নামাজ আদায় করার মাধ্যমে আমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব। তো সবাই হাজিরিন, আজকে বিশেষ করে সমগ্র পৃথিবীতে, সমগ্র বিশ্বে মুসলমান ইহুদি নাসারা হাতে লাঞ্ছিত বঞ্চিত, মুসলমানদের খুব করুণ পরিস্থিতি। বিশেষ করে ইসরায়েল ফিলিস্তিনের উপরে, গাজার উপরে যেভাবে অতর্কিতভাবে হামলা করে ক্ষেপণাস্ত্র মেরে সেই গাজার ফিলিস্তিনের হাজার হাজার মুসলমানদেরকে জমিনের সাথে মিশিয়ে দিচ্ছে, হাজার হাজার শিশু ও নারীদেরকে হত্যা করছে, কি কারণে, কারণটা কি? সো হাজরিন, এটা বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী রয়েছে যে কেয়ামতের পূর্বে সেই ইসরায়েল অর্থাৎ যেখানে বায়তুল মুকাদ্দাস অবস্থিত, সেখানে কেয়ামতের পূর্বে সে এই ঘটনা ঘটবে, এরপরও কেয়ামত ইনশাল্লাহ শুরু হবে। তো সুতরাং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী রয়েছে। এই জন্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী রয়েছে এটা কেয়ামত আলামত, ঠিক আছে, কিন্তু আজকে এই গাজা, ফিলিস্তিন এগুলোতে যেইভাবে মুসলমানকে হত্যা করতেছে, অবশ্যই আমাদের সকল মুসলমানদেরকে সেই